এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
টানা চতুর্থ রাতে পাক ভারত সীমান্তে গোলাগুলি। ইসরায়েলি জাহাজে একাধিকবার হামলা করল যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তানকে দায়িত্বশীল সমাধান খোঁজার আহ্বান যুক্তরাষ্ট্রের। লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলার জন্য ভারতকে দায়ী করল ইসলামাবাদ। কানাডায় গাড়ি হামলার ঘটনায় নিহত বেড়ে 11। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে পরীক্ষার মুখে ভারতের সামরিক বাহিনী। টানা চতুর্থ রাতে পাক ভারত সীমান্তে গোলাগুলি। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। কাশ্মীর হামলার পর এ নিয়ে পরপর চতুর্থ রাতে দুই প্রতিবেশী দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময় হল। সোমবার 28 April সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, রোববার রাতে পাকিস্তান সেনাবাহিনী কুপওয়ারা এবং পুঞ্চ জেলায় অবস্থিত নিয়ন্ত্রণের রেখায় গুলিবর্ষণ করে। এরপর আমাদের সেনারা দ্রুত ও কার্যকর জবাব দেয়। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি ছুড়ে জবাবে পাল্টা গুলি ছুড়ে ভারতীয় সেনারাও। পহেলগাঁওয়ে ভয়াবহ হামলার পর এনে টানা চতুর্থ রাতে নিয়ন্ত্রণের রেখায় গোলাগুলি হলো। এনডিটিভি বলেছে, গত সপ্তাহে দুই দেশের মধ্যে উত্তেজনার বাড়ার পর পুঞ্চ সীমান্তে এ প্রথম দুই পক্ষের গুলি বিনিময় হলো। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গত 22 April জম্মু ও কাশ্মীরের পহেলগাঁয়েতে বন্দুক হামলায় 26 জন নিহত হয়েছেন। 2019 সালের পুলওয়ামা হামলার পর কাশ্মীরে এটি সবচেয়ে বড় হামলা। প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও প্রকৃত দোষীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। অবশ্য সন্দেহভাজন শতাধিক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। এদিকে এই হামলার জেরে ভারত পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন জবাবে সিমলা চুক্তি স্থগিত ও ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশ সীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। ইসরায়েলি জাহাজে একাধিকবার হামলা করল যুক্তরাষ্ট্র, জানিয়েছেন রিপোর্টে। ইয়েমেনের উপকূলে জব্দ করা ইসরায়েলি সংযুক্ত একটি পণ্যবাহী জাহাজে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। লেবাননের আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্কের বরাতে হেমের নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্ক শনিবার 26 April জানিয়েছে, গাজা উপত্যকায় নেতানিয়াহুর সরকার গণহত্যা শুরু করার পরপরই ইয়েমেনি সশস্ত্র বাহিনী গ্যালাক্সি লিডার নামের জাহাজটি জব্দ করেছিল। এটির উপর 3টি বিমান হামলা চালিয়েছে মার্কিন যুদ্ধ বিমান। বাহামার পতাকাবাহী জাপান পরিচালিত জাহাজটির বেশিরভাগ মালিকানা ইসরায়েলি ধনকুবের আব্রাহাম উঙ্গারের বলে জানা গেছে।
এদিকে ইয়েমেনে শনিবারের মার্কিন হামলায় ৮ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় আহতদের মধ্যে দুজন শিশুও রয়েছে। ইয়েমেনি হুতি বাহিনী ইসরায়েলের তেল আবিব এবং অধিকৃত অঞ্চলের দক্ষিণের আশকেল শহরে দুটি কৌশলগত স্থাপনার বিরুদ্ধে একযোগে প্রতিশোধমূলক হামলা চালানোর পর মার্কিন হামলাগুলো শুরু হয়। হামলায় দেশীয়ভাবে উন্নত যুদ্ধ ড্রোন ব্যবহার করে হুতিরা। ভারত পাকিস্তানকে দায়িত্বশীল সমাধান খোঁজার আহ্বান যুক্তরাষ্ট্রের। কাশ্মীরে সাম্প্রতিক হামলার প্রেক্ষাপটে প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি দুই পক্ষকে দায়িত্বশীল সমাধানের পথ অনুসরণের আহ্বান জানিয়েছেন ওয়াশিংটন। রোববার 27 April এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে 22 এপ্রিলের হামলার পর প্রকাশ্যে ভারতকে সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে পাকিস্তান সম্পর্কে কোনো সরাসরি সমালোচনা করেনি। হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ দায় অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের একজন মুখপাত্র রয়টার্সকে ইমেইলে বলেন, আমরা ঘটনাটিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি এবং একাধিক পর্যায়ে ভারত ও পাকিস্তানের সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সব পক্ষকে দায়িত্বশীল সমাধানের জন্য একসঙ্গে কাজ করতে উৎসাহিত করে। পররাষ্ট্র দফতরের মুখপাত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পূর্ববর্তী মন্তব্যের পুনরুল্লেখ করে জানান, যুক্তরাষ্ট্র ভারতের পাশে রয়েছে এবং পেহেলগামের সন্ত্রাসী হামলা তীব্র নিন্দা জানিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এশিয়ার চীনের প্রভাব মোকাবেলায় ভারত এখন যুক্তরাষ্ট্রের এক গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদারে পরিণত হয়েছে। যদিও পাকিস্তান এখনও যুক্তরাষ্ট্রের মিত্র, তবে 2021 সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর দেশটির গুরুত্ব উল্লেখযোগ্যভাবে কমেছে। ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিশ্লেষক এবং ফরেন পলিসি ম্যাগাজিনের লেখক মাইকেল কুগেলম্যান রয়টার্সকে বলেন, ভারত এখন পাকিস্তানের তুলনায় যুক্তরাষ্ট্রের অনেক বেশি ঘনিষ্ঠ অংশীদার। লন্ডনে পাকিস্তান হাই কমিশনে হামলার জন্য ভারত দায়ী বলে অভিযোগ করেছে ইসলামাবাদ। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে গতকাল রোববার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এ অভিযোগ করেন। এক্সপ্রেস ট্রিবিউনের তথ্য অনুযায়ী গতকাল একটি ভারতীয় বিক্ষোভকারী দল পাকিস্তান হাই কমিশন ভবনের বাহিরে অংশে গেরুয়া রং ছুড়ে দেয় এবং জানালাগুলো ভেঙে ফেলে। পাকিস্তানি মিশনের বাহিরে শত শত ভারতীয় বিক্ষোভকারী জড়ো হয়েছিলেন। হামলায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। ইসলামাবাদে পেহেলগামে হামলার বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের জন্য আয়োজিত এক সংবাদ সম্মেলনে আতাউল্লাহ তারার অভিযোগ করেন, ভারত তার চরমপন্থী আদর্শ ব্যবহার করে পাকিস্তানের বিদেশি মিশরে হামলার জন্য মানুষকে উস্কে দিচ্ছে।
তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, লন্ডনে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটিয়েছে। আমাদের হাই কমিশনে দুবার হামলা হয়েছে এবং পাথর নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিরা ভারতীয় সংস্থা ও ভারতীয় রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কাজ করছে। আতাউল্লাহ তারার আরও বলেন, লন্ডনের মেট্রোপলিটন পুলিশ সন্দেহভাজনদের গ্রেফতার করেছে। তবে তিনি উল্লেখ করেন, ভারতীয় রাষ্ট্র যে ধরনের মানসিকতা লালন করে তারই প্রতিচ্ছবি এই ঘটনা। কানাডায় গাড়ি হামলার ঘটনায় নিহত বেড়ে 11। কানাডার ভ্যানকুভার শহরে ভিড়ের মধ্যে গাড়ি চালিয়ে দেওয়ার ঘটনায় নিহত বেড়ে 11 জনে দাঁড়িয়েছে। ভ্যানকুভারে একটি ফিলিপিনো স্ট্রিট ফেস্টিভ্যালে এক ব্যক্তি ভিড়ের উপর গাড়ি চালিয়ে দেওয়ার এই হতাহতের ঘটনা ঘটে। আরও বেশ কয়েকজন আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। ভ্যানকুভারের অন্তর্বর্তীকালীন পুলিশ প্রধান স্টিভ রাই রবিবার বলেছেন, সন্দেহভাজন ব্যক্তির পুলিশ এবং মানসিক স্বাস্থ্য সেবা পেশাদারদের সাথে উল্লেখযোগ্য যোগাযোগের ইতিহাস রয়েছে। রায় কোনো উদ্দেশ্য নিয়ে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে যে শহরের সানসেট অন ফ্রেজার এলাকায় লাপু লাপু উৎসব উদযাপনের সময় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এই মুহূর্তে আমরা নিশ্চিত যে এই ঘটনাটি সন্ত্রাসী কর্মকাণ্ড নয়। এর আগে রায় এক সংবাদ সম্মেলনে বলেছেন, পথচারীরা তাকে ধরে ফেলার পর তাকে গ্রেফতার করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ভিডিওতে দেখা যাচ্ছে, কালো হুডি পরা এক যুবক তার পিঠ চেইন লিঙ্ক বেড়ার সাথে আটকে রেখেছে একজন নিরাপত্তা রক্ষীর সাথে এবং আশপাশের লোকজন তাকে ঘিরে চিৎকার করছে, তাকে গালিগালাজ করছে।